হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো গত চার মাস হয়ে গেল আমি কোনো রকম ভিডিও এডিট মানে পোস্ট করিনি ইউটিউবে। তো আমার না এমনই হয় যে হঠাৎ মনে হয় যে ভিডিও করি, তারপরে আবার হঠাৎ মনে হয় যে না আর ভালো লাগছে না। তো এরমভাবেই চার মাস কেটে গেছে, কেমন করে বুঝতেই পারিনি, কোনো রকম ভিডিও আমি পোস্ট করিনি। তো ভিডিও কিন্তু করাই আছে, তো সেগুলো আর এডিট করে পোস্ট করা হয়নি, আমার না খুব ল্যাদ লাগে। তো যাই হোক, আজকে হঠাৎ মনে হলো যে না একটা ভিডিও দিই। তো এই ভিডিওটা কিছুদিন আগের ভিডিও। তো আজ এখন আমি বাবার বাড়িতে আসছি। তো আজকে একটু মানে আমরা ভাবলাম যে একটু তমলুকে ঘুরতে যাব। তো সে কারণে আমি তোমাদের দাদাভাই আর আরোহী বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আরোহী তো ভীষণ এক্সাইটেড, ওকে দেখেই বুঝতে পারছো, ভাবছি পিসেমশাইয়ের গাড়িতে কখন উঠবে আর ঘুরতে যাবে। ও ঘুরতে যেতে ভীষণ ভালোবাসে, ওকে যদি প্রতিদিন ঘুরতে নিয়ে যাওয়া হয় ও তো দারুণ খুশি, ছোটো বাচ্চারা তো এমনিই হয়। তো যাই হোক, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো, আমি আর আরোহী প্রায় একই রকম একটা ড্রেস পরে নিয়েছি। তো এরপরে কিন্তু আমরা তমলুকের উদ্দেশ্যে যাচ্ছি, একটু তমলুক শহরটাকে ঘুরে দেখব। তো অনেক দিন সেরমভাবে কোথাও যাওয়া হয়নি, তো তাই আজকে একটু ঘুরতে বেরিয়েছি। ভীষণ ভীষণ ভালো লাগছিল। আর তমলুকে এসে তো মানে অবাক, মানে পুরো চেঞ্জ হয়ে গেছে, এত বড় বড় বিল্ডিং হয়েছে, তো কি বলবো, তো মনে হবে যে এটা অন্য কোথাও চলে আসছি। তো দারুণ তমলুক শহরটা ভীষণভাবে মানে দারুণভাবে নতুনভাবে সেজে উঠেছে। তো যাই হোক, তারপরে আমরা অনেকটা ঘোরাঘুরি করলাম। তো একটু খিদে পেয়ে গেছিলো, তো এখন ভাবলাম যে একটু মশলা মুড়ি খাবো, তার জন্য এখানে দাঁড়িয়েছি ওই কাকুটার কাছে মশলা মুড়ি খাবো বলে। তো এই ছোটো ছোটো আনন্দগুলো কিন্তু দারুণ লাগে, এই যে একটু ঘুরতে বেরোনো, একটু মশলা মুড়ি খাওয়া, এগুলোই ভীষণ ভালো লাগে। তো এগুলো তো মানে সবার কাজের চাপে আর হয়ে ওঠে না, তাই এক আধ দিন একটু সময় বের করে ঘুরতে গেলে কিন্তু দারুণই হয়। তো যাই হোক, আমি এখানে মশলা মুড়ি নিয়েছিলাম আর তোমাদের দাদাভাই নিয়েছিল চিড়ে মাখা। তো কাকু মোটামুটি মশলা মুড়িটা করেছিল, তো সেরমভাবে কিন্তু মশলা ছিল না, তো মোটামুটি হালকা মশলার উপর ছিল, তো ভালোই লাগছিল। তো তারপরে কিন্তু আমরা বাড়ি চলে আসছি, আর আর কোনো রকম ভিডিও করিনি। তো আজকে তোমাদের দাদাভাই এখানে চিকেন রান্না করবে, তো ও বলছে যে তেলবিহীন চিকেন রান্না করবে। আমি ভাবলাম যে আমরা সবাই তো অবাক যে তেলবিহীন আবার কেমন চিকেন হয়। তো আমরা সবাই কিন্তু খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য যে ও কেমনভাবে রান্নাটা করে। আর ও তো ও মানে ফুল কনফিডেন্স নিয়ে বলেছিল যে না দারুণ রান্না হবে, আমি রান্নাটা দেখেছি। তো একটা ভিডিওতে রান্নাটা দেখেছিলো, তো সে কারণে অনেকটাই নিজের কনফিডেন্স ছিল যে রান্নাটা ভালোই হবে। তো আমরা এখানে বসে ওয়েট করছিলাম যে কখন রান্নাটা হবে আর আমরা সবাই টেস্ট করে দেখবো যে সেটা কেমন। তো আমার প্রথম প্রথম একটু ঘৃণা লাগছিলো যে তেলবিহীন আবার কেমন মাংস রান্না হবে। তো যাই হোক, তারপরে রান্না করতে করতে মাঝে আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে। তো যেহেতু আমাদের দুটো করে সিলিন্ডার বাড়িতে রাখা থাকে, তো সে কারণে কোনো রকম কিন্তু অসুবিধা হয়নি। তো তোমাদের দাদাভাই সঙ্গে সঙ্গে সিলিন্ডার চেঞ্জ করে রান্নাটা শুরু করে দিয়েছিল। আর আমরা কিন্তু সবাই এখানে মানে এসে রান্নার ঢাকনা খুলে দেখ দেখছিলো যে কেমন করেছে দেখি, কেমন করেছে দেখি। অর্ধেক রান্নার সময়ই কিন্তু গ্যাসটা শেষ হয়ে গেছিলো। আর আরোহীও এখানে কিন্তু দাঁড়িয়ে আছে, ও ভাবছে পিসেমশাই কখন রান্না করে ওকে একটু তুলে দিবে আর ও সেটাই টেস্ট করবে। তো আমরা সবাই কিন্তু অধীর আগ্রহে বসেছিলাম। আর এখন দেখো আমাদের গ্যাসটা শেষ হয়ে আমাদেরকে আরও মানে বসিয়ে রেখেছে। তো যাই হোক, তারপরে কিন্তু রান্নাটা তোমাদের দাদাভাই দারুণ করেছিল, মানে ওর ফুল কনফিডেন্স ছিল যে ও ভালোই করবে। তো আমরা বিশ্বাস করতেই পারিনি যে তেলবিহীন রান্নাও এত সুন্দর খেতে লাগে। তো যাই হোক, তারপরে তো আমরা টেস্ট করে মানে সবাই অবাক হয়ে গেছিলাম। তো আরোহীও খেয়ে ভীষণ খুশি মজা পেয়েছে। এই যে দেখো এখানে খাচ্ছে, আর আমরা সবাই টিভি দেখছিলাম। তো তারপরে রান্নাবান্না কমপ্লিট করে আমরা খাওয়া দাওয়া করলাম। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও।